আমরা সবাই কিন্তু অনেক রকমেরই চিপস ট্রাই করেছি, কিন্তু আপনারা কখনো কি কুড়মুড়ে ঢ্যাঁড়সের চিপস ট্রাই করেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's me Fairoz from BD Family UAE. চলে আসলাম প্রতিবারের মতোই ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আমরা সবাই কিন্তু অনেক রকমেরই চিপস ট্রাই করেছি, কিন্তু আপনারা কি কখনো কুড়মুড়ি ঢ্যাঁড়সের চিপস ট্রাই করেছেন? আর এই রেসিপিটা দিয়েছে আমাদের গোলাপি আন্টি। আপনারা তো অফকোর্স জানেন আমাদের গোলাপি আন্টিটাকে। গোলাপি আন্টিটা হচ্ছে বৈশাখী আন্টি। আসলে বৈশাখী আন্টি এই রেসিপিটা আমাদের দিয়েছিল লাইক 7-8 মান্থস তো হয়ে গিয়েছে, অনেক আগে রেসিপিটা দিয়েছিল। আসলে আমাদের এই ব্লগটা এডিটিং ছিল ঠিক, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি অ্যান্ড আপলোডও দেওয়া হয়নি। আর হ্যাঁ, যখন আমাদের গোলাপি আন্টি আমাদেরকে রেসিপিটা দিয়েছিল, আমরা সেই রেসিপিটা ট্রাই করেছিলাম। আর ট্রাই করার পর আমাদের এতটাই যে মজা লেগেছে, আমরা কি আর বলবো। আপনারা যারা এই কুড়মুড়ে ঢেঁড়সের চিপস রেসিপিটা ট্রাই করেছেন অফকোর্স জানেন। আর যারা আপনারা এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই চিপসটা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আবার বিকেলের স্ন্যাক হিসাবেও খেতে পারেন। রেসিপিটা কিন্তু খুবই ইজি, ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। তো চলুন আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। প্রথমে তো আপনারা দেখেছেন আমি এই ঢেঁড়সগুলোকে চিকন করে কেটে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করেছে লবণ, মরিচ, জিরা গুঁড়া, ময়দা। তারপর একটু টেস্টের জন্য অ্যাড করেছে চাট মশলা। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর সব উপকরণগুলো অ্যাড করার পর মিক্স করে নিতে হবে। আর এটাতে কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না, জাস্ট আলতো হাতে মিক্স করে নিতে হবে। তারপর একদম গরমা গরম তেলে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এগুলো কিন্তু বেশি ফ্রাই করে নেওয়া যাবে না, বাদামি কালার করে ফ্রাই করে নিতে হবে, তাহলে এগুলোর একটু ক্রিসপিনেস আসবে। আর আমাদের গোলাপি আন্টিকে thank you so much এত ইয়াম্মি একটা রেসিপি দেওয়ার জন্য। সামটাইমস আমাদেরকে এরকম কিছু আনকমন রেসিপি দিবেন অ্যান্ড সেগুলোকে আমরা ট্রাই করব। সো সবাইকে আজকের রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. Okay, then আজকের মতো আল্লাহ হাফিজ।